চোদ্দ বল হাতে রেখে জিতল বাংলাদেশ। লিটনের ফিফটি, ছক্কার রেকর্ড, কিন্তু এই জয় নামেই জয়। আফগানিস্তান রান রেটে অনেক এগিয়ে থাকলো, প্লাস চারের উপর তাদের রান রেট, টাইগারদের মাত্র প্লাস এক। অ্যাটাকিং Cricket টাই হয়নি, তবে নির্ভার জয় এসেছে। কম্পিটিটিভ গ্রুপে রান রেটটাও খুব গুরুত্বপূর্ণ, এটা মাথায় রাখতে হতো, যা ভোগাতে পারে সামনের দিকে। যদিও LitonDas বলছেন বড় গ্রাউন্ড, সেই সাথে ইউজড উইকেট, স্লোনেসের কারণে এখানে বলে বলে বাউন্ডারি আদায় করা কঠিন। তো অবশেষে সাত উইকেটের জয়ে AsiaCup শুরু করলো টিম টাইগার্স। আঠারোতম ওভারে চতুর্থ বলে চার মেরে দলকে জিতিয়ে দেন তাওহিদ হৃদয়। লিটন দাসের সঙ্গে তৃতীয় উইকেটে সত্তর বলে পঁচানব্বই রানের জুটি গড়া হৃদয় এদিন ছত্রিশ বলে পঁয়ত্রিশ রান করেন একরকম ওয়ানডে মেজাজে। এদিন ছক্কার রেকর্ড করা লিটন ফিরলেন জয় থেকে মাত্র দুই রান দূরত্বে। দলকে জিতিয়ে ফিরতে পারলেন না লিটন, খানিকটা আক্ষেপও করছিলেন মাঠ ছাড়ার সময়। বাংলাদেশ অধিনায়ক জয় থেকে দুই রানের থাকতে বোল্ড হয়ে যান। উনচল্লিশ বলে উনষাট রান করেন লিটন। বাংলাদেশের হয়ে এদিন টি টোয়েন্টিতে সবচেয়ে বেশি ছক্কা হাঁকানোর রেকর্ডে প্রবেশ করেন লিটন। ষোলোতম ওভারের প্রথম বলে ইয়াসিম মুর্তজাকে ছক্কা মেরে টি টোয়েন্টিতে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি ছক্কা মারার রেকর্ড করেন লিটন। পরের বলেই চার মেরে ফিফটি ছোঁয়া লিটনের এটি ছিল আটাত্তরতম ছক্কা। তাতে পেছনে পড়েন মাহমুদুল্লাহ রিয়াদ। পঞ্চপাণ্ডববিহীন রেকর্ড গড়া এক ম্যাচ, অন্যরকম অনুভূতির ম্যাচ, নতুন যুগের যেন শুরু। এশিয়া কাপে পঞ্চপাণ্ডবদের ছাড়াই এবারই প্রথমবার খেলতে নামা লিটন দাসরা সাবধানী ছিলেন তাই। এদিন বাংলাদেশের হয়ে দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহকও হয়ে গেলেন লিটন টি টোয়েন্টি ফরম্যাটে। সাকিবের আড়াই হাজার রানের ঠিক কাছে লিটনের আনাগোনা এখন। আরও একটা বড় বিষয়, AsiaCup টি টোয়েন্টি সংস্করণে সাব্বির রহমানের দু হাজার ষোলো সালে করা আশি রানের পর কোনো বাংলাদেশি পঞ্চাশ ঊর্ধ্ব ইনিংস খেললেন, সেটা লিটন কুমার দাসের ব্যাট থেকে এলো। তেরো ওভারে একশো ছোঁয়া বাংলাদেশ এদিন ধীরস্থিরভাবে রান তুলতে থাকে, তবে শেষ দিকে একটু রান তোলার গতি বাড়ায়। দুই ওপেনার ইমন তামিম উনিশ আর চোদ্দ রানে ফিরলে মিড ওভারে রান তোলার গতি কমিয়ে দেন হৃদয় লিটনরা। দায়িত্বশীল ব্যাটিং সে সময় প্রয়োজন ছিল, তবে সেটা একটু ধীরস্থির করে ফেলেন দুজন। গড়েন পঁচানব্বই রানের পার্টনারশিপ, যা বাংলাদেশের জয় ও শেষ পর্যন্ত নিশ্চিত করে। এই জুটি AsiaCup টি টোয়েন্টিতে চতুর্থ সর্বোচ্চ জুটি তৃতীয় উইকেটে। রেকর্ড বলছে হৃদয় লিটনের উপরে বাকি তিন জুটি হলো রোহিত সুরিয়ার সাতানব্বই, কোহলি সুরিয়ার আটানব্বই, শোয়েব মালিক ওমর আকমলের একশো চোদ্দ রানের জুটি। অতীতে এগুলো হয়েছে। একশো চুয়াল্লিশ রান টার্গেটে এদিন সফল ক্যাপ্টেন লিটন। পঞ্চাশ ছন তেত্রিশ বলে ক্যারিয়ারে পঞ্চদশ ও শেষ চার ম্যাচে তিন নম্বর ফিফটি এলকেডির। একশো একান্ন স্ট্রাইক রেটে সাজানো ইনিংসটায় ছয়টা চার একটা ছয়ের মার ছিল। হৃদয় দায়িত্ব নিয়েছেন ঠিক, তবে জুৎসই পারফরমেন্স হয়নি। মাত্র সাতানব্বই স্ট্রাইক রেটে ওয়ানডে মেজাজে পঁয়ত্রিশ রান করেন ছত্রিশ বলে, যেখানে চারের মার মাত্র একটা। অথচ আবুধাবির এই উইকেটে শুরুতে ব্যাটিং করে বড় রান করেছিল আফগানরা, হংকংকে আটকেও দিয়েছিল একশোর আগে। কিন্তু বাংলাদেশ বলছে তাদের জন্য এই উইকেট অচেনা, সেজন্যই LitonDas ব্যাটিংয়ে সাহস করেননি, বোলিং নেন। শুরুতে দুই উইকেটও নেয় বাংলাদেশ হংকংয়ের, ওই ধাক্কা সামলে সাত উইকেট একশো তেতাল্লিশ রান করে ফেলে প্রথমবার টি টোয়েন্টি ফরম্যাটে AsiaCup খেলতে আসা হংকং। রিশাদ হোসেন খরুচে এই কন্ডিশনে দরকার ছিল নাসুমকে, শামীম পাটোয়ারিকেও পার্ট টাইম বোলিংয়ে আনা যেত।
হংকং একশো তেতাল্লিশ করতে পেরেছে বোলিংয়ে ফিল্ডিংয়ে বাংলাদেশের কিছু গা ছাড়া ভাবের কারণে। বল হাতে তাসকিন, তানজিম সাকিব দুটি করে উইকেট নিলেও চার ওভার বল করে দুজন যথাক্রমে দেন আটত্রিশ ও একুশ রান। লেগ স্পিনার রিশাদ চার ওভারে একত্রিশ রান দেন, যদিও স্বীকার করেন দুইটা উইকেট। মুস্তাফিজ উইকেটই পাননি, চার ওভারে দেন বাইশ রান। শেখ মাহিদির চার ওভার থেকে আসে আটাশ রান। হংকং ব্যাটার জিসান চৌত্রিশ বলে তিরিশ রান করে আউট হন। তিনি তিনটা চার ও একটা ছক্কা মেরে তানজিমের বলে ক্যাচ দেন। নিজাকাত দলের পক্ষে সর্বাধিক বিয়াল্লিশ রান করেন। চল্লিশ বলে দুটি চার ও একটা ছক্কা মারা ব্যাটারকে তুলে নেন এদিন রিশাদ। এছাড়া ওদের অধিনায়ক ইয়াসিম মর্তুজা উনিশ বলে দুটি করে চার ও ছক্কায় আটাশ রান করেন। হংকং ভালোই পারফরমেন্স করেছে ব্যাটিংয়ে, যেটা বাংলাদেশ করতে পারেনি। টেস্ট খেলুড়ে দেশ হিসাবে আরও বেশি দায়িত্বশীল হয়ে খেলাটা উচিত ছিল রান রেটের হিসেবে। বাংলাদেশ পরের ম্যাচ খেলবে ঠিক শনিবার রাত সাড়ে আটটায়, প্রতিপক্ষ শ্রীলঙ্কা।